প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি rubel bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন সকালবেলা, রোজ শুক্রবার 30 তারিখ 8 মাস 2024 নোয়াখালী সোনাপুর বাজার থেকে। দর্শক বন্ধুরা আমি বলছি আজকে আপনাদেরকে পেঁয়াজ রসুন আলু আদার দামটা জানাবো বন্ধুরা। দর্শক বন্ধুরা আপনারাও খুচরা পেঁয়াজ রসুন আলু আদা কি রকম দামে কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন বন্ধুরা। ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে খুচরা পেঁয়াজ রসুন আলু আদা কি রকম দামে বিক্রি করে দামটা জানাবো বন্ধুরা, সাথে থাকুন। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো আছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ কাকা আমিও ভালো আছি। তো কাকা আজকের বাজারে পেঁয়াজ কত করে বিক্রি করলেন? এই পেঁয়াজটা
প্রায় 125 টাকা।
125 টাকা না কাকা?
জি।
আচ্ছা কাকা, গত 2 দিন আগে পেঁয়াজটার দাম কেমন ছিল?
এরকমই ছিল, দুই একটা বাড়তি কম আছিল, আজ 25 টাকা।
ও, আর গত এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল?
গত সপ্তাহে কম আছে।
কত বেচছিলেন কাকা?
100 টাকা, 105 টাকা।
100 টাকা 105 টাকা ছিল গত সপ্তাহে না?
জি।
তাহলে আজকে কত? 125 টাকা না?
জি।
125 টাকা। কাকা পেঁয়াজের বাজার কি আরো কি সামনে বাড়ার সম্ভাবনা আছে নি কাকা?
সামনে বাজার সম্ভাবনা আছে, তো মাল আসতেছে না, এখান থেকে বাজার বাড়তে পারে।
আমাদের নোয়াখালীতে মানে মাল আসতেছে না বন্যার কারণে না কাকা?
জি।
আচ্ছা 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 কাকা, রসুন কত করে বিক্রি করলেন? এটা দেশিটা 220 টাকা না?
120 টাকা দেশিটা। দেশি পাবে 220 টাকা, 200।
220 টাকা না কাকা?
জি।
আচ্ছা আচ্ছা কাকা, এই রসুনটা কোন জায়গার যদি একটু বলতেন?
এই দেশিটা কুষ্টিয়ার, আমু দেশি রোড।
কুষ্টিয়ার রসুন না?
জি।
তাহলে কত কেজি বিক্রি করলেন কাকা?
220 টাকা।
220 টাকা। কাকা এইটার দামটা আগে কেমন ছিল?
এটার দাম আগে আছিল 160-65 টাকা।
60-65 টাকা না?
জি।
তাহলে আমরা ধরে নিতে পারি কাকা রসুনের বাজারও বাড়তি না?
হ্যাঁ, অতিরিক্ত বাড়তি।
অতিরিক্ত বাড়তি না? আচ্ছা আচ্ছা কাকা, যে চায়নাটা কত করে বিক্রি করলেন?
চায়নাটা 125, এটা আরো বাড়তি।
225 টাকা না?
225 টাকা।
তাহলে দেশিটার থেকে এটা 5 টাকা বাড়তি না?
জি জি।
তাহলে কাকা চায়না রসুনটা বিগত এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল?
90 টাকা 80 টাকা দিচ্ছি।
190-80 টাকা ছিল না?
জি।
তাহলে তো আমরা ধরে নিতে পারি চায়না রসুনের দামও ওভার বাড়তি নাকি কাকা?
জি জি।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে মশারিটা কত করে বিক্রি করলেন কাকা?
মসুরটা নিল 120 টাকা।
120 টাকা। এটা কি মাজলাটা না বড়টা কাকা?
মাছটা
মাজলাটা না কাকা? এটার দামটা আগে কেমন ছিল?
ওই 100 টাকা বেচছি, অনেক 120 টাকা বেচছি।
100 টাকা ছিল কত 2 দিন আগে নাকি কাকা?
যে এক সপ্তাহ 4 দিন আগে বেশি।
এক সপ্তাহ 4 দিন আগে কত ছিল? 100 টাকা না?
জি জি।
তাহলে আজকের বাজারে বেচছেন কত কাকা?
20 টাকা।
120 টাকা বিক্রি করলেন না কাকা?
জি।
আচ্ছা কাকা, আলুর বাজার কত?
আলু হলো 60 টাকা।
আলুর বাজার কত? 60 টাকা না কাকা?
জি।
আচ্ছা কাকা, আলুর দাম কি বাড়ছে নাকি?
আলুর দাম বাড়তি।
আলু কাকা এই যে 2 দিন আগে কেমন ছিল দামটা?
550 টাকা বেচছি।
55 টাকা ছিল না? আচ্ছা আচ্ছা কাকা, দাম কি আর সামনের দিকে আলুর বাজার কমবনি?
সম্ভাবনা নাই।
নাই না?
না।
আচ্ছা আচ্ছা কাকা, ডিমের বাজার কেমন?
ডিম হলো 13 টাকা পিস।
13 টাকা। এটার দামটা কেমন ছিল আগে কাকা?
এটা আগের মতনই আছে, 12 নাই কম নাই।
এক দামই আছে না?
জি।
আচ্ছা কাকা, সয়াবিন তেল কত করে বেচছেন?
সয়াবিন তেল কেজিতে 10 টাকা বেচছে, 160 টাকা বিক্রি করি এখন।
তাহলে কেজিতে বাড়লো কত কাকা?
10 টাকা।
10 টাকা বাড়ছে না কাকা?
জি।
আচ্ছা কাকা, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।